হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. প্রথমে মলা মাছ কেটে নিয়েছি, তারপর কচুরমুখী, পুঁইশাকের পাতা, আলু কেটে নিয়েছি। কচুরমুখী লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে রাখবো 10 মিনিট। এরপর ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। আজকে রান্না করব কচুরমুখী আর পুঁইশাকের পাতা দিয়ে মলা মাছের চচ্চড়ি। এই জন্য প্রথমে কড়াইতে কচুরমুখী, পরিমাণ মতো পেঁয়াজ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর পুঁইশাকের পাতা দিয়ে মেখে নিব। এরপর মলা মাছ দিয়ে আলতো হাতে মেখে কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ভাজা ভাজা করে নামিয়ে নিলেই হয়ে যাবে মুখে লেগে থাকা অসাধারণ চচ্চড়ি। আপনারাও বাসায় ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। এখন রান্না করব আলু দিয়ে তেলাপিয়ার ঝোল। এজন্য প্রথমে তেলাপিয়া মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এখন ভেজে নিব। কড়াইতে সরিষার তেল গরম হয়ে গেলে পেঁয়াজ ও লবণ দিয়ে দিব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে আদা রসুন পেস্ট দিয়ে দিব। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও সামান্য পানি দিয়ে মশলা কিছুক্ষণ কষিয়ে নিব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আলু ও সামান্য পানি দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এ পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। সন্ধ্যায় আসার জন্য কয়েক পিস সিরিঞ্জ পিঠা ভেজে দিচ্ছি। মা ও মেয়ে আমাদের দুজনের কাছে এই পিঠাটা খুবই পছন্দের। এই পিঠা তেলে ভেজে চিনি দিয়ে খেতে হয়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।